বিএনপি সংস্কারের বিপক্ষে নয়, তবে জনগণের ওপর কোনো কিছু চাপিয়ে দিয়ে সংস্কার করা যাবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে রাজধানীর খামারবাড়িতে জাতীয় সংলাপে এই মন্তব্য করেন তিনি। সংলাপে সংস্কার ও নির্বাচন নিয়ে কাজ করার পাশাপাশি জনগণকে স্বস্তি দেওয়ার পরামর্শ দেন আলোচকরা।
যথেষ্ট নয় 53 বছরের অভিজ্ঞতায়। ফলে।
রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশনে চলছে দুই দিনের জাতীয় সংলাপ। ঐক্য, সংস্কার ও নির্বাচন নিয়ে সংলাপে প্রথম দিনের আলোচনায় যোগ দেন রাজনীতিবিদ, শিক্ষক, অর্থনীতিবিদ, সরকারের উপদেষ্টা ও বিশিষ্ট ব্যক্তিরা। আলোচনায় সংস্কারের পাশাপাশি জনজীবন সহনীয় করার পরামর্শ উঠে আসে।
যদি আমার পাশের বাড়িতে রাত্রিবেলা 11টার সময় ডাকাতি হয় সবচেয়ে সম্ভ্রান্ত বাড়ি এলাকাতে, তাহলে যদি ওই নিরাপত্তা যদি আমার না থাকে, কতদিন আমি সংস্কারের জন্য অপেক্ষা করে থাকব? সেহেতু সংস্কার খুব বড় স্বপ্ন, ঐক্য তার জন্য দরকার, নির্বাচনে যেতে হবে, কিন্তু তার আগে মানুষকে স্বস্তি দিতে হবে।
বারবারই জাতীয় পতাকাকে খামচে ধরার চেষ্টা করছে সেই পুরানো শকুন। প্রতিহতের জায়গা আমাদের বজায় রাখতে হবে। খালি ঐক্যের কথা বললাম, কিন্তু প্রতিহতর জন্য তৈরি থাকলাম না। নিয়ন্ত্রণটা ছেড়ে দিবেন না।
আলোচনায় সংস্কারের পাশাপাশি জনজীবন সহনীয় করার পরামর্শ উঠে আসে।
ডক্টর বলেছেন যে কাঠামোটা যদি না লড়াইয়ের মধ্যে দিয়ে আজকে আমরা ছাত্রদের ত্যাগের মধ্য দিয়ে তাদের আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে আমরা সুতরাং আমরা আপনাদেরকে নিশ্চয়তা দিতে পারি, বলতে পারি যে আমাদের দলের পক্ষ থেকে আমরা সব সময়ই গণতন্ত্রের সংস্কারের পক্ষে, অর্থাৎ গণতন্ত্রে পৌঁছানোর জন্য প্রয়োজনীয় সংস্কার তার আমরা পক্ষে, তার জন্য আমরা কাজ করব, করেছি, করব ভবিষ্যতে।
সংলাপে বিএনপি মহাসচিব বলেন, বিএনপি সংস্কার চায় না এমনটি ঠিক নয়। সংস্কার প্রস্তাব জমা দেওয়ার আগে সব রাজনৈতিক দলের সাথে কমিশনের সংলাপে বসা উচিত বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
কিন্তু একই সঙ্গে আমরা মনে করি যে জনগণকে বাদ দিয়ে কোনো কিছু করাই, উপর থেকে আপনার চাপিয়ে দিয়ে কোনো কিছু করা যাবে না। সুতরাং আমরা সকলকে সঙ্গে নিয়ে সেই কাজগুলো করব।
শনিবার শেষ হবে ফোরাম ফর বাংলাদেশ স্টাডিজ আয়োজিত জাতীয় সংলাপ।
আমাদের মানসিকতার সংস্কার প্রয়োজন, তাহলে পরে আমাদের রাষ্ট্র সংস্কারটা কাজে দিবে।
Jahanara Parvin, Independent News, Dhaka.